তিনশো দশ টাকা,
এগুলো হচ্ছে তিনশো টাকা বর্তমান বর্তমান রেট আছে তিনশো টাকা।
তিনশো টাকা আছে,
অনেকে আবার বলবো যে ভিডিও গুলো হ্যাঁ রেট বলে না। এগুলো হচ্ছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা, হ্যাঁ একশো পঁচাত্তর টাকা, দুশো টাকা।
এগুলো হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা, ফিক্স দুশো টাকা, ফিক্স দুশো, হ্যাঁ ইয়েস নো দুশো টাকা, দুশো টাকা।
জি ভাই, এই ইয়া এ হচ্ছে ভৈরব ময়মনসিংহ মহাসড়ক, এটা ভৈরব ময়মনসিংহ মহাসড়ক।
এগুলো হচ্ছে আপনার
আর আমাদের সামনে আছে হাজী বশীর প্লাজা, বাংলাদেশের বিখ্যাত একটি মার্কেট কম দামে জুতা বিক্রি করার জন্য অথবা সাশ্রয়ী মূল্যের জুতা বিক্রি করার জন্য। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো হাজী বশীর প্লাজা মার্কেটে কী ধরনের জুতা আছে, কী ধরনের জুতা ওনারা বিক্রি করছেন, সেগুলো দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে রাজধানী সুজ নামের একটি বিখ্যাত দোকানে। আজকে আমরা দেখব হাজী বশীর প্লাজা মার্কেটে রাজধানী সুজ। আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য, যেহেতু সামনে আর তিন চার দিন আছে ঈদুল রমজান শুরু হচ্ছে, আর রমজান উপলক্ষে যে সকল আইটেম আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা ব্যবসায়ী আছেন আপনারা একটু খেয়াল করুন কী টাইপের ভিডিও হচ্ছে, কী ধরনের জুতা দেখানো হচ্ছে সেগুলো দেখুন। ভিডিও স্ক্রিনে একটি নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে আপনারা কল দিলে প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখতে পারবেন, সুন্দর সুন্দর জুতা এবং জুতার দাম সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন। কেমন আছো মোহন? ভালো আছো না? অনেক সুন্দর সুন্দর জুতা আছে। একটু আমি ভিতরে যাইব। এই হচ্ছে আমাদের লেডিস জুতা না? সুন্দর সুন্দর ঈদের একদম প্রত্যেকটি জুতা দেখেন, সুন্দর সুন্দর কালেকশন। এখন না
ঈদের মৌসুমে হিলগুলো চলে বেশি।
হিলগুলো চলে বেশি না? হ্যাঁ, এগুলো হচ্ছে চেনের জুতা, এগুলো হচ্ছে হিলের জুতা, এগুলো হচ্ছে হিলের জুতা। নজরুল ভাই কেমন আছেন? নজরুল ভাই কেমন আছেন? ভালো আছেন না? আমাদের অনেক নজরুল ভাইয়ের যে মানে যে ব্যক্তি, কেমন আছেন আপনারা? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। কেমন চলছে ব্যবসা বাণিজ্য? ভালো ভালো আল্লাহর মতে না? আচ্ছা আমরা দেখছি, একটু দেখি কি টাইপের জুতা আছে।
বত্রিশশো পঞ্চাশ। কি নেবেন না?
এখন ঈদের যে যে বাজার, সে বাজার একদম পুরা থমথমে অবস্থা। আমরা একটু দেখাই আপনাদেরকে, শুধু দেখাই। এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনার কল দিবেন।
আচ্ছা অসুবিধা নাই ভাই, আপনি টাকা দিলে আপনি টাকা পাবেন, বই বই পাবেন না, টাকা দিচ্ছি টাকা নিয়ে আবার না দেয় কি আপনি
এগুলি রাজধানীর শিলের জুতা, দুই ফিতার জুতা, এগুলিতে তিন মাসের গ্যারান্টি থাকবে।
সরান সরান সরান, কাটা দেন, কাটা দেন।
এগুলি হচ্ছে বাচ্চাদের জুতা, এগুলি মেয়ে বাচ্চাদের জুতা, এক চার গ্রুপের। এগুলি চেনের জুতা এবং সোলটা অনেক আরামদায়ক, এটা একদম সফট হবে।
করেন, আপনি মন মতো করেন। হ্যাঁ, ওই লেট ভাই কম বেশি দিচ্ছে।
আরে
হ্যাঁ, আসলে আসুক আসুক।
জি হ্যাঁ, ফোন হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা যে নাম্বারটা থাকবে সেখানে কল দিলে আপনাদেরকে প্রত্যেকটি জুতা দেখানো যাবে, কোনো সমস্যা হবে না। এবং রেটের বিষয়টা আপনারা ফোনেও জানতে পারবেন, আর যারা সরাসরি আসতে চান আপনারা আসবেন ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে হাজী বশীর প্লাজা মার্কেটের রাজধানী সুজ, বিখ্যাত দোকান। আপনারা কোনোভাবেই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ ভাই, আপনি মা যদি রাত্রে আলগা মালিক দিয়ে আছেন, মালিক করে দিচ্ছেন কে বাইরে রেখে বাইরে বাইরে দেন।
এটি কত? এটি এটি এটি
এটা ভাই আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো।
হ্যাঁ ভালো হইব।
মাল ভালো ভাই, মাল ভালো।
হ্যাঁ
তো গতবারের ভালোই, গতবার যে লোকে বেশ বানাইছে, এই লোকে বানাইছে, এই লোকে বানাইছে।
ছোট বাচ্চারা তার চেহারা ছোট আমি গেছি গাড়ি আইতে হোয়াটসঅ্যাপ করে একবার গেছে ভাই আসেন আচ্ছা কেনাকাটা তো করতেছি।
এক
সবাই কি একদম ওই আর অত লোক লাগে না তো। আপনি সবসময় গাড়ি লইবেন, সিএনজি লইবেন,
আজকে বড় হয়েছে
সিএনজি লইবেন।
সিএনজি না পিক আপ পেয়েছে
হ্যাঁ, এটাই ভালো, তাহলে আপনার উপায় নেই।
একবার
বাচ্চা মাল
এটা কত? এটা কত?
কবে আছে কবে আছে
এটা কত?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
দেওয়া শুরু করুন ফাইজার মডেলের দুই আমি
এখন অতিরিক্ত সময় বের করার সময় আমার নাই,
না আনলে
না না, উপরে
ওরকমের সময় নেই আমার কাস্টমার বলে আপনি কোটা বাজবেন, বাচ্চা বাচ্চা খেলা
আমার দেয় না এটা না
এটা স্যান্ডেল নাই, যে কালো।
এটা এটা এটা
পাশে কালো স্যান্ডেল দেয় পাশে। হ্যাঁ এটা
না না, এই যে এটা এটা হ্যাঁ
আপনার সময় আমার খুবই কম, সময় তো মজা আমি সময়
হ্যাঁ এটা তো এটা পিছনে দুই এম
কত করে ধরো না ভাই,
এক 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 ভাই, এক এক হবে
এগুলো
তেরোশো পঞ্চাশ, পাইজার চোদ্দশো, পাইজার চোদ্দশো পঞ্চাশ। কেমন ভাই? বুঝলাম না ভাই,
আর ওই যে
কেমনে এখন আমরা দেয়া করেন না, আইনে মাল এক দুজন মেয়েটা মাল অন্য থেকে কিনেন
আমার
ভাই, আবার আই তুইব
খুবই সুন্দর এবং কালারফুল জুতা। হ্যাঁ, শোলগুলো ভালো, এগুলি হাওয়াই সোলের মধ্যে টু পার্টের শোল জুতা।
বললেন যে কাস্টমারের চাপে কথা বলতে পারতেছে না।
জি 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 অবশ্যই। আসলে এখন যে সিজন, এই সিজন আসলে একদম সময় দেওয়াটা খুবই কষ্টসাধ্য এবং প্রত্যেকটি প্রত্যেকটি জুতার জন্য আপনারা যারা ভিডিওতে যারা জুতা দেখেন আপনারা বুঝবেন যে এখন আসলে প্রত্যেকেরই খুব ত্রাহি ত্রাহি অবস্থা।
মালটা বাইকটা দিয়ে দেন,
মোহন একদম সমানে মোহনের হাতে।
মালটা দেখেন যে মাল দেখেন, মালের লেডি
জি জি হ্যাঁ, আমরা সব দেখাইতেছি, সব দেখাইতেছি। এখানে এগুলি
তিনশো তিনশো দশ, হ্যাঁ তিনশো দশ পাঁচ পনেরো বিশের মধ্যে এই মালগুলো।
এই হিলের জুতাগুলা ডক্টর শুল, হ্যাঁ তিনশো দশ টাকা,
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে হ্যাঁ তিনশো তিনশো দশ টাকা। এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা বর্তমান বর্তমান রেট আছে তিনশো টাকা।
তিনশো টাকা আছে,
অনেকে আবার বলবো যে ভিডিওগুলো হ্যাঁ রেট বলে না। এগুলো হচ্ছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা, হ্যাঁ একশো পঁচাত্তর টাকা, দুশো টাকা।
এগুলো হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা। এগুলো আপনার ফিক্স দুশো টাকা, ফিক্স দুশো, হ্যাঁ ইয়েস নো দুশো টাকা, দুশো টাকা।
জি ভাই, এই ইয়াগুলো
এগুলো হচ্ছে আপনার এবার এবার ভাই এগুলো হচ্ছে আপনার হ্যাঁ এগুলো হচ্ছে আপনার দুশো পঁচিশ ত্রিশ টাকার মধ্যে, দুশো পঁচিশ পঞ্চাশ এর ভিতরে, দুশো পঁচিশ পঞ্চাশ পঞ্চাশ এর ভিতরে, এটা দুশো পঁচিশ পঞ্চাশ।
জি কত পড়বে এখানে এভারেজ? দুশো পঁচিশ দুশো পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে। আচ্ছা আচ্ছা ভাই, এই ইয়াগুলা
হুম এগুলো হচ্ছে আপনার কোনোটা দুশো পঁচিশ, কোনোটা হচ্ছে আপনার আড়াইশো এর ভিতরে, এর ভিতরে মানে স্পেসিফিকলি এগুলো হচ্ছে দুশো টাকা।
এর মধ্যে আছে। আর এই ইয়াগুলা, এই পাম্পিগুলা দুশো টাকা।
স্পেসিফিকলি যে বলবো ভাই এই সুযোগটা এখন আর নাই।
না না না, সময় সুযোগ নাই।
হ্যাঁ বাটু আছে, বাটু আছে একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর একবার গাড়ির মাল।
হ্যাঁ বাটু আছে একশো সত্তর টাকার মধ্যে।
নাট মাল আছে, এগুলো হচ্ছে দুশো পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ দুশো পঁচিশ তিরিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আর এই উঁচা উঁচা জুতাগুলা তিনশো টাকা, তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, রাইট, তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ইয়া কাজ করেন, আমি একটু দেখাই। জি thank you very much আপনাকে। সুপ্রিয় বন্ধুরা, আমরা আমরা আসলে যে টাইম, এই টাইমে আসলে ভিডিও করাটাই অনেক কষ্টকর ব্যাপার। তা আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে এর মধ্যে কিছু তথ্য দেওয়ার জন্য, হ্যাঁ কিছু তথ্য দেওয়ার জন্য। সরি সরি, এ হচ্ছে অবস্থা। কেমন আছেন? ভালো আছেন? এ হচ্ছে আমাদের মোহন। একটা জুতা দেখো, কোথায় যেন পিন বেরিয়েছে, কোনটা যেন পারা পড়ছে, পিন লাগলো আমার পায়ের মধ্যে। পাইছো? হইতে পারে। আপনারা আসবেন, আসার দাওয়াত রইল। আপনারা যারা আসতে চান সরাসরি আপনারা আসবেন ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে, উত্তর পাশে হাজী বশির প্লাজা মার্কেটের রাজধানী সুজ বিখ্যাত দোকান। এবং উনি সর্বোচ্চ চেষ্টা করেন কম দামে বেশি ভালো জুতা দেওয়ার জন্য। আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা নিশ্চয়ই বুঝেন যে কোথা থেকে জুতাটা কিনলে আপনি দু টাকা বেশি লাভ করতে পারবেন। সে প্রত্যাশা রইল, সেই ভালোবাসা রইল আপনাদের জন্য। নতুন ভাই ঠিক আছে, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জি জি রমজানের দাওয়াত রইল এবং মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে অ্যাডভান্স স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।